একদম একদম একদম। আরে এক চোখে হাত দিয়েছিস কেন? দু চোখে হাত দে, দু চোখ। না না, দুটো আঙ্গুল দিয়ে দু চোখে হাত দে, নইলে আমার দিন খারাপ যাবে কিন্তু। হ্যাঁ এবার ঠিক আছে, কখনো আমাকে এক চোখ দেখাবি না, যা। এই রে, এক শালিক দেখে নিলাম, এবার আমি দু শালিক কোথায় পাবো? দু শালিক, দু শালিক, দু শালিক, দু শালিক, ওই তো দু শালিক, দু শালিক, দু শালিক। নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা দুটো কালো, আজকের দিনটা ভালো যাক। এবার আমার আজকের দিনটা ভালো যাবে। যা, আমি বাইরে চলে এলাম, আমি শুধু একটাই ঠাকুরকে প্রণাম করেছি, বাকি দুটো ঠাকুরকে তো প্রণাম করা হয়নি। এবার কি হবে? আমার দিনটা কি খারাপ চলে যাবে? জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, আমার দিনটা যেন খারাপ না যায়। দূর থেকে তোমাদেরকে প্রণাম করে নিলাম। আমার দিনটা যেন খুব ভালো যেত, আমার দিনটা যেন খুব ভালো যাক। দেখি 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 দেখি, বাহ, আজকে তো রোদও উঠেছে, আবার বৃষ্টিও পড়ছে। আজকে তো শিয়াল মামার বিয়ে আছে, আমি জানি, ছোটোবেলায় শুনেছি রোদ উঠলে আর বৃষ্টি পড়লে শিয়াল মামার বিয়ে থাকে। আমি তো জানি আজ শিয়াল মামার বিয়ে। আজকে বিকেলবেলা পল্লবীর বাড়িতে নেমন্তন্ন আছে। আজকে তো সুন্দর করে সেজে একদম চুল টুল খুলে বিকেলবেলা যাবো আজকে নেমন্তন্ন খেতে। না বাবা, বিকেলবেলা আবার চুল খুলে তো যাওয়া যাবে না। আমি না ছোটোবেলায় গল্পে পড়েছিলাম, রাতের বেলা চুল খুলে গেলে ভূতে ধরে। বাবা, আমি একদম রাতের বেলা চুল খুলে যাব না। আমি বাবা মাথাটা বেঁধে চুলটা বেঁধে সুন্দর করে যাব। থাক বাবা, চুল খুলে যাওয়ার দরকার নেই, ভূতে ধরলে। থাক থাক থাক। না রে, আমি আজকে এগরোল খাবো না। আরে কাল আমাদের পরীক্ষা আছে না, তার জন্য। আর আমি পরীক্ষার দুদিন আগে থেকেই ডিম মাংস এসব খাওয়া একদম বন্ধ করে দিই। হ্যাঁ, আর যদি পরীক্ষা বাই চান্স খারাপ হয়ে যায়, তার জন্য তো আমি ডিম মাংস এসব কিচ্ছু খাই না পরীক্ষার আগে থেকে। না রে, আমি খাবো না, তোরাই খা। হুম, তোরা খা।